আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বিকাল 3:30। একটু ঘুরতে বেরিয়েছি। আসলে গ্রামে আসলে গ্রামের যে কাজকর্ম থাকে সেগুলোর ফাঁকে অল্প একটু ঘুরতে বের হলে বেশ ভালো লাগে। ঘুরতে বেরিয়েছি বলে একটু আমার চাচাতো বোনের মাদ্রাসায় যাব। সে মাদ্রাসায় আছে, তার ছুটি নেই, তাই বলছে আপু তুই কিন্তু আমার সাথে দেখা করে তারপরে যাবি, আমার সাথে দেখা না করে কিন্তু যাবি না ঢাকায়। আমি বলছি ঠিক আছে, যেই কথা সেই কাজ। বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, কারণ দিনের বেলায় যাব আবার দিনেই ফেরত চলে আসব। গ্রামে তো প্রচুর শীত পড়েছে, দেখেছেন? এখন বিকেল বিকেল ভাব, কিন্তু রৌদ্রের তাপ একদম কমে গেছে। রৌদ্রটা আছে একটু একটু, কিন্তু একদম তাপ নেই। তাই বেরিয়ে পড়েছি, ওর কাছেই যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো কেমন হয়েছে। গ্রামের রাস্তাঘাট আগে ছিল সব মাটি দিয়ে তৈরি, এখন সব কিছু বদলে তা একদম পাকা সড়ক হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে এখন বাসও চলাচল করে। কি সুন্দর লাগছে বলেন চারপাশটা। আমাদের পার্শ্ববর্তী যে থানা, রানীশংকৈল থানা থেকে বাসটা ছেড়ে যায়। এই রাস্তা দিয়ে গ্রামের ভেতর ভেতর দিয়ে একদম চাষাবাদের জমির ভেতর দিয়ে দিনাজপুরে পৌঁছে যায়। এখন দিনাজপুর থেকে রানীশংকৈল পর্যন্ত বাস চলাচল করে। তো সে বাসে অনেক মানুষের সুযোগ সুবিধাও হয়েছে। এই দিক থেকে আমাদের যারা দিনাজপুরে যেতে চায় তারা সেই বাসে করে যেতে পারে। বাসের একটা সময় আছে, সকালবেলায় ছেড়ে যায়, আবার বিকালবেলায় সেটা ফেরত আসে। আসলে এখন গ্রামের বাড়িঘর সব বিল্ডিং দেখে আসলে গ্রাম মনেই হয় না, মনে হয় কোনো ছোট্টখাটো একটা শহর। রাস্তাঘাট বাড়িঘর সব কিছু তো আপডেট হয়ে গেছে বলেন, কিন্তু এই চাষাবাদের জমি, এই খোলামেলা জায়গা, এগুলো মনে করিয়ে দেয় না বাবা এটা শহর না, এটা আসলেই গ্রাম। আর গ্রামে থাকার শান্তি মজা অন্যরকম একটা ব্যাপার। এখন প্রত্যেকটি বাড়িতেই নতুন ধান, নতুন ধান নিয়ে আসার উৎসব, নবান্ন উৎসব যেটাকে বলে, সবাই খুশি কারণ নতুন ধান আসছে বাসায়, সেটা কাটা মারা এগুলো চলছে। আমরা মাদ্রাসা থেকে ফেরার পথ ধরেছি, কিন্তু ফেরার সময় আরও শীতটা বেড়ে গেছে। সোয়েটার আমি পরে নিয়েছি, আমার ভাস্তাটাকেও সোয়েটার পরিয়ে দিয়েছি। পৌঁছে গেছি বাসায়, এখন রাতের রান্নাবাড়া চলছে। মাটির চুলোয় রান্না হচ্ছে মাছ, আর আজকে বানানো হবে ভাপা পিঠা। এবছরের প্রথম পিঠা সেটাই বানানো হবে। ভাপা পিঠা দিয়ে মাছের ঝোল দিয়ে বেশ মজা লাগে। আর আমাদের এদিকের লাফা শাকের ঝোল দিয়েও কিন্তু ভীষণ মজা লাগে। কিন্তু আজকে আর লাফা শাক দিয়ে খাবো না, প্রথম যে ভাপা পিঠাটা খাবো তা বাসা সবাই মিলে মাছ দিয়েই খাওয়া হবে। একে তো মাটির চুলায় রান্না হচ্ছে, আর উপরন্তু রান্না করছে আমার চাচি। মা চাচিদের রান্না আর এই মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করার এর মজা শুধু থাকে না, এতে থাকে মায়া, ভালোবাসা, আদর, যত্ন সব কিছু। অনেকটাই ইমোশনাল কাজ করে যখন মা চাচিরা এভাবে রান্না করে খাওয়ায়। আমরা দূর দূরান্ত থেকে আসি বাসায়, এ তো আপনারা জানেনই, এতটুকু আদর যত্ন পেলে বারবার বাড়িতে ছুটে যেতে চায় মন।
তাই না বলেন? আজকে মাছ রান্নাটা হচ্ছে একদম তাজা মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে, তাই কাঁচাই কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে। কাঁচা বলতে মাছটাকে আর ভেজে নেওয়া হয়নি, সেটাই বোঝাচ্ছি। কাঁচা বলতে সেরকম কাঁচা না, এখানে কষিয়ে কষিয়ে তারপরে মাছের ঝোল দেওয়া হবে। আর আজকে ডালের বড়িও নিয়ে আসা হয়েছে বাজার থেকে, সেটা দিলে মাছ রান্নাটা ভীষণ মজা হয়। দাঁড়ান, আমিও একটু চুলাতে জাল দেই, মাছটা একটু নাড়াচাড়া করি, তাহলে বলতে পারবো যে আমিও একটু নাড়াচাড়া করেছি, কেমন হয়েছে মাছ রান্নাটা। এই কালো মতো কড়াইটা দেখতে পাচ্ছেন, একদম কুচকুচে কালো, কিন্তু কুচকুচে কালো হলেও এই কড়াইয়ের বয়স কিন্তু অনেক বেশি। আমি যখন ক্লাস 10-এ পড়াশুনো করি, সেই সময়টাতে একবার আব্বা আমাকে সেই আমার পড়াশোনার ক্ষেত্রে যে আমি হোস্টেলে ছিলাম সেটাতে রাখতে গিয়েছিল। তো যাওয়ার পথেই মা বলেছিল যে আসার সময় কিন্তু কড়াই নিয়ে আসবে, কারণ আগের কড়াইগুলো সব নষ্ট হয়ে গেছে। তখন আব্বা আমাকে সঙ্গে করে নিয়ে গেছিল সেই বাজারে। আর বাজারে তো বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে, বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে। তখন আমি বলেছিলাম, আব্বা এই কড়াইটা ভালো লাগছে, এটাই কিনে নিয়ে যাও। আমার ভীষণ পরিচিত। এই কড়াইয়ের একটা হাতল কিন্তু ভেঙেও গেছে, কিন্তু তারপরেও এটাতে রান্না চলে দিনের পর দিন, মাসের পর মাস আর বছরের পর বছর। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।